Advance
Happy new year. আজকে হচ্ছে উনত্রিশে December two thousand twenty three.
আর আমাদের হচ্ছে পুচকি পাচকাদের পিকনিক। তো আমি এমনিতে এটার মধ্যে ছিলামই না কাল থেকে, তো ওইসব পুচকিগুলোই আর কি ঠিকঠাক করছিল যে পিকনিক হবে এরকম। রাত্রেবেলা আবার গেছে, দিয়ে বলছে তুমি যদি বলো তাহলে হবে। আমি বলছি, বেশ ঠিক আছে চলো, আমার জন্য যদি আটকে থাকে তোদের আনন্দ বেশ, তোরা ইয়ে কর। তো ওদের ছোটোখাটো বাচ্চাদের আর ওরা কতটাই বা কি জোগাড় করে উঠতে পারবে। তো পীযূষ করছে, আমি আর ওই যে দিদির মেয়েটা ও একটু বড় রয়েছে, ও তিনজন মিলে আর কি রেডি করছে। আর এইসব পুচকি আরও আছে, তো ওগুলো এখনো আসেনি, ওরা আসবে। আর এই যে এই যে এই জায়গাটা করে হবে রান্না, আর এইখানটা সব বসার ব্যবস্থা। আর পীযূষ এগুলোকে সব আমি আস্তে আস্তে দেখছি ঘেরা হয়ে গেছে। তারপর আমি আসার পর এই যে এইগুলোকে একটু সব মানে সবাই মিলে হাতে পাতে নিয়ে ঘিরে টিরে নিলাম। আর পীযূষ সব বাজার টাজার করে ও রেডি করে ফেলেছে জিনিসপত্র। আর কি কি বাকি রয়েছে দু একটা জিনিস আনা, ওদের দোকান আছে আর কি, ওখান থেকে এই এখান থেকে নিয়ে চলে আসবে। তো আমাদের এই পুচকি পাচকাদের পিকনিকের ব্লগটা দেখো, জানি না কি হবে এইসব পুচকি পাচকাদের পিকনিক আমি কখনো করিনি। তো আমি বললাম বেশ ঠিক আছে, ও আমি যদি না এসে রান্না করে দেবো, বলছে রান্না তাহলে কি করবে। লাস্ট অব্দি যে কি হতে চলেছে আমি নিজে জানি না, কারণ এইসব পুচকি পাচকা দিয়ে ফিস্টি তো মজা তো হবেই, অবশ্যই ভীষণ মজা হবে। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন। এখন আমি একটু বাইরে যাই, কারণ ডোনা উঠেছে চলে এসছে, ও ব্রাশ ট্রাশ কিছু করেনি। চলো চলো বাইরে চলো। এইটুকু ছোলা বাদাম, এটাকে প্রত্যেকদিন মুখ থেকে ফেলে ফেলে নষ্ট করবে। আজকে যদি ফেলেছো তোমার আজকে পিকনিক করা বন্ধ। ছোলা বাদামগুলো খেয়ে নিয়েছে, কে খেলো? তুমি? তাহলে অন্যদিন দুষ্টু করে কেন? হুম, কি আনবে আগে বলো, কি আনবে?
তোমাকে বলো, তোমাকে বলো।
হ্যাঁ আমি আবার আগে কি বলো, তুমি দোকান যাচ্ছ, তুমি জানো না কি আনবে?
ইয়ে দি দিরে দিরে তীরে তীরে
জিরে নাই, সরি চিড়ে, চিড়ে কি চিড়ে, জিরে জানো আমি বল, জিরে বললে কিন্তু জিরে দিতে পারে, সেটা রান্না করে। আর তুমি যেটা সকালবেলায় খাও ওইটা আসতে দেখে যেন কালকের মতো করো না। চলো আমি যাই। তো কালকে কি হয়েছে, সকালবেলায় শুনেছে বাড়িতে, আমি যাবো না, তুমি আনতে পারবে?
দাও, তুমি দাও।
বেশ যাও, আমায় যেতে দেবে না, দোকানও নিজে নিজে নিয়ে আসবে। কালকে এরকম বাড়িতে আলোচনা হচ্ছে যে মুড়ি আনতে দেবে, তো আনতে চলে গেছে মুড়ি। তো মুড়ি আনার জন্য তো বড় আমাদের আর কি ওই লেবার টেবার খাই তো, তো অনেকটা মুড়ি লাগে আর কি, তো বড় বস্তায় করে আনতে হয়। তো বস্তা টস্তা না নিয়ে গিয়ে বলছে আমার মুড়ি দাও, আর দিয়ে কেকের প্যাকেটটা দেখেছে, বলছে কেক দাও। তো মুড়ি তাহলে বস্তা নিয়ে আসো আর কেকটা তাহলে নিয়ে যাও। তো কেক নিয়ে চলে এসছে নিজে নিজে দোকান থেকে। এবার দেখি কি আবার কি নিচ্ছে, কি বললো দিতে?
রান্না জিরে কি কাঁচা জিরে?
এ রান্নার জিরে নয়, চিড়ে, চিড়ে চিড়ে মুড়ি খাই, যে খাই চিড়ে ওটা।
কাঁচা জিরে, কাঁচা জিরে হবে না।
হ্যাঁ হ্যাঁ ওই জন্য হবে না, এই যে জিরে গোল করে চিড়ে এক্ষুনি জিরে নিয়ে চলে আসতো।
তীরে
আমি ভাবছি আমার মুখ দিয়ে মানে জিরে চিড়ে হয়ে যাচ্ছে, ও তো বলেই দেবো, বলে ডোনারই সকালবেলায় খাওয়াবো জিরে, না আবার জিরে চিড়ে ফুরিয়ে গেছে। ওই পুচকিটা কি ওভার ফিস্টি করবে নাকি? ওই পুচকিটা কজন যে আছে ওরাই জানে। তো আসো আসো তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, লেট হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি চলো। ওকে খাইয়ে দাইয়ে স্নান টান করে একবারে যাবো। আমার জন্য সে ছোটো থেকে মা নিজে বানিয়ে দেশি ঘি আর কি সবসময় বাইরে থেকে পাঠিয়ে দেয়। যখন আমি আসি, আর দিও না, দিও না। ঘুম থেকে উঠে বিছানা টিছানা কিছুই করে সব বিছানা পড়ে রয়েছে। আসলে আমি উঠেছি সকালবেলা এডিট করবো, আর মা ভাবছে মনে আছে যে আজকে পিকনিক, এই জন্য আমি তাড়াতাড়ি উঠেছি। তারপরে ডোনাকে বলছে যে ওঠো ডোনা, পিকনিক হয়ে গেল। মা এমনি ডোনাকে মজা করে বলছে, তখন আমার মাথায় যাচ্ছে আজকে তো পিকনিক। আর মা ভাবছে পিকনিকের জন্যই আমি আজকে ফার্স্ট মানে এত সকাল সকাল উঠেছি। খোল দেখি, ছেড়ে দে প্যাকেট, ছেড়ে যাও, প্যাকেট দেখে কি হবে। এবার মাংস কাটতে বসবো। এবার বারো কেজি, বারো কেজি পড়ে যাবো রে, বারো কেজি মুরগির অর্ডার রয়েছে বাবা। তো এই বারো কেজি কাটা হবে, তারপরে আমাদেরটা কেটে দেবো, অত টাইম নেই, এই জন্য বাড়ি নিয়ে চলায় দেখি আমরা দুজন মিলে উদ্ধার করে দেবো। একটু পিছিয়ে সাথে বাস বাবা হতে হবে তো।
হুম, এটা ধো, কলতলাটা ধো, তুই কলতলায় ঢালো।
কত কেন ঢালবো, এইখান থেকে ধোবো, ওখানে নোংরা হয়ে যাবে।
ভালো কথা বলছি,
এটা কি করে, এটা তুলতে হয় তো, বেশ বন্ধ করে দেবো।
এটা হজম কর, ছাড়াচ্ছি করছি।
হ্যাঁ বন্ধ করে।
বল, আমাদের আজকে ফিস্ট হচ্ছে।
তো বিরাট ভাব নিয়ে তো বসলাম আমি, আর পীযূষ শুরু তো করলাম, আর তারপরে ব্যাস মানে হচ্ছেই না। পীযূষ তো বাড়ি চলে গেছে, ও খায়নি, ঘরে তো খেতে যা। মা বলছে তোরা ছাড়, আমি দেখছি। আর মা আর কি দুধ বসে এসেছিলো, ওইটা ফুটে গেলে বন্ধ করে দিস, ওই জন্য দাঁড়িয়েছিলাম। মানে আমি একটুও কাটিনি, মাই সবটা মানে শুরু করেছি কি ব্যাস আমাদের শেষ হয়ে গেছে। তারপরে মা এসে উদ্ধার করলো। আর এখানে সব পুচকি পাচকাগুলো রয়েছে, ওরা গার্ড দিচ্ছিলো। মানে মা যখন একবার উঠে গেছিলাম, আমাদের আর কি বাইরে লেবার টেবার কাজ করছে তো, মায়ের অনেক চাপ আছে আর কি। ওই কতজন, চারজন বোধহয় মরে যাবে ওখানে, সাতজন, বাবা সাতজনের, বাবা সাতজন বাইরে, মানে এখানে লেবারগুলো ওই ধান টান ঝরাচ্ছে, সাতজন মাঠে গেছে ওখানে, ওখানেও সাতজন রয়েছে, ওই সাতজনের আবার খাবার যাবে আর কি।
সাতজন খামারে, সাতজন আছে, গাড়িতে সাতজন।
তো সেসব মায়ের রেডি করতে হতো, এই জন্য আমি মাকে বলছিলাম না, নাহলে মায়ের তো দু মিনিট হয়ে যায়। মা এই শুরু করেছে, মানে দুধটা হাফ হয়ে গেছিলো, ফুটে উঠতে উঠতে মায়ের দিকে মাংস কাটা হয়ে গেছে। মানে আমি আস্তে আস্তে দেখছি কাটা হয়ে গেছে, হয়ে গেছে ওই দু মিনিট পাঁচ ক মিনিট লাগবো আমাদের তো এখন ঘন্টা কাবার হয়ে যেত মায়ের মিনিটে কত।
সেই জন্য তো দেখে তো আমাদের অস্বস্তি করছিল, তোদেরকে দেখি তো আমার অস্বস্তি করছিল যে তোরা সারাদিন পার হয়ে গেলে তো মাংস কাটতে পারবি না। সেই জন্য
এই তো এই তো ফিস্টি মাংস থাকলো পরে।
তোকে লিখে দিই মাংসটা লিখে দিয়ে দাও মামাকে, আমার ঘর দিলে আমি দেবো।
হ্যাঁ যাও, ওখানে ঝগড়া লেগেছে, দৌড়ে সব বাচ্চাগুলো দেখতে চলে গেছে, আর মাংস এখানে থাকলো পরে, কাকে নিয়ে পালিয়ে যায়। তো ভাতটা বসিয়ে দিয়ে এসেছিলাম আমি, আর এখন ভাত হয়ে গেছে। ও এসেছিলো ডাকতে যে দিদি আসো, ভাত হয়ে গেছে। আর ডোনাকে স্নান করে দিলাম, আমিও রেডি হয়ে একদম যাচ্ছি। আমি মাথায় তেল দিলাম, ভাবলাম যে ভালো করে শ্যাম্পু ট্যাম্পু করবো, তার হবে না, কারণ ভাত বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে, ভাত গলে যাবে আর না হলে ওই যে সেগুলো সব দচ্ছে, ওদের বেশি আনন্দ আর কি। হয়ে গেছে ভাত, ভালো হয়ে গেছে, মার গালতে পারলি তো?
হ্যাঁ,
গাছতে পারলি মার?
হ্যাঁ
ওই বাবা, আমি তো আসছি তোর। বা পীযূষই ভালো, পীযূষ মার গেলে বসে আছে। তো পীযূষ এখন গেছে কড়াইয়ের নিচে সাবান লাগাতে। তো বাসন ধোয়া যে সবগুলো হয় আর কি, ওই লিকুইড গুলোকে বলছে নাকি লাগিয়ে দিলে, মানে তো কড়াইয়ের নিচে আগে থেকে যদি লাগিয়ে রাখে তাহলে বাসনটা ধুতে গিয়ে মানে কড়াইয়ে যে তেল মশলাগুলো পড়বে ওটা ধুতে গিয়ে আর কি বেশি ঝামেলা হবে না, মানে তাড়াতাড়ি উঠে যাবে। তা আমি জানি না, আমি বলছি যদি না ওঠে বেশি চিপকে যায় তখন আমি ধুয়ে দেবো। আমি বেশ ঠিক আছে। ওর বলছে এটা নাকি নতুন একটা টিপস, তবে জানি না এবার টিপসটা কাজ করলে ভালো। ওই তো নিয়ে চলে এসছে, দেখি যদি না কাজ করে তখন কি হবে পীযূষ?
তখন যা হয় হবে।
যা হয় হবে। তো আগে কোনদিন ব্যবহার করেছিস, এরকম করেছিস কে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ করেছিস জানিস? আচ্ছা তাহলে ঠিক আছে। দাঁড়া দাঁড়া আমি ধরি। খাঁটি সর্ষের তেল কোথা থেকে নিয়ে আসলি?
দোকান থেকে
ঢাল দোকান থেকে। তাহলে লঙ্কার গুঁড়ো মেশানো।
পেয়ে গেছি। এই তো শুকনো লঙ্কা রে, আর আর কিছু নয়।
হ্যাঁ আর কি আছে? বেশ দিয়ে দে। তারপর পেঁয়াজগুলো কই? পেঁয়াজগুলো কই? এ পেঁয়াজ কি আলু কষাতে হবে রে? আলু কষিয়েছি, তুই যে ফোড়ন দিতে লাগলি, এই ছেলে আলু কষাইনি।
থাক থাক থাক, ওটা নামিয়ে দিচ্ছি, ওটা নামিয়ে দিচ্ছি।
এইগুলো তুলে নে, তুলে নে। এই মরেছে দল মাংস মশলা আলু কষানো হয়নি এখনো। তাহলে নামাতে হয় না, এগুলো তুলে নিলেই তো হবে। এগুলো
দাঁড়াও না, আমি এই কড়াইটি করে দিচ্ছি, এই কড়াইটি করে নিচ্ছি, ছাড়ো।
কোন কড়াইটা করবি? আবার কোন কড়াই লাগাবে? এতেই হয়ে যাবে রে। আমাদের রান্না দেখে লোকে হাসবে। আলু কষানো হয়নি, তার আগে মাংস বসিয়ে দিচ্ছি। নে এবার চালা। কাঁচা মাংসটা কই?
দিলে হয়ে যেত। কে কবি কবি আমাদের বাড়িতে ভালো করে মাংস এটা নিয়ে আগে ভালো করে মাংস বাটিতে।
মাংস কই? এ পারবে না, ফেলাবে ফেলাবে ফেলাবে, তুই যা তুই যা তুই যা, পারবে না।
বেশ আমি চললাম, আমি আলু করে কষ, তুমি আলু করে তুমি খেয়ে তেল লেবু আনা হলো না, লেবু আনা হলো না।
আমি দিচ্ছি, আমি কষে দিচ্ছি, আমি সব করে নেবো। আমি সব মাখিয়ে দিচ্ছি, ম্যারিনেট করে দিচ্ছি। কে দেখতে আসছে? জল খাবে? লেবু বাড়িতেও নেই, আমাদের বাড়িতে নেই।
আচ্ছা আমার কাছে
আরে এটা কি হয়েছে বিজু? এ ওই দিস না মাংস দে, মাংস খারাপ হয়ে যাবে, ফেললে পরে আবার চিনি দেওয়া হবে।
আর চিনি নাই।
ও আবার বাড়ি থেকে নিয়ে এসে দিয়ে দিলেই হবে, আর চিনি নেই তো বাড়িতে, আমাদের বাড়ি থেকে নিয়ে আয়। এ ডোনা আমি যাচ্ছি দিয়ে নিয়ে আসছি, থাক। এ চিনিগুলো দেওয়া হয়েছিল, দিয়ে তখন তো মানে এইগুলো পুড়ে গেছে, ওগুলোও যাচ্ছে। কি হচ্ছে রান্না?
এ সব নতুন করে করবো, এ ফেল দি, এ দেখে আমার খাইতে ইচ্ছে হবে না। আমি বাড়ি থেকে নিয়ে আসছি, বাড়ি থেকে নিয়ে আসছি, ও বাড়ি থেকে নিয়ে আসছি আমি।
এ না ইয়ার কি না বেশি ইয়ার কি হয়ে যাচ্ছে আমাদের রান্নার থেকে বেশি মজা হাসি হয়ে যাচ্ছে। না না ছিল না ছিল না,
আমি খুললাম টেনে হাতে করে ভরে, হাত ভরে চোর চোরের মতন।
হ্যাঁ চোরের মতো। তো আমাদের বাড়ি থেকে চুরি করে আনলি পেঁয়াজ।
চোরই তো বলবে, দিনের বেলায় বলবে চোর ঢুকেছে তাই বলবে।
না কোনো মেয়ের বাবা যখন ঠিক করতে আসবে না, যখন মেয়ে জানবে যে ছেলে রান্না পারে, এমনি তোর পিছনে দৌড়বে মেয়েগুলো, দেখবি। কে
আসল কথা হলো আমি বিয়ে করব না।
ভালো করে আরেকবার বলতে তো।
আসল কথা হলো আমি বিয়ে করব না।
বেশ, এটা এটা ইউটিউবে যাবে, এই কথাটা আমি কিন্তু কাট করবো না।
দিয়ে এই এর আগে পিস বলেছে কি হয়েছে কি, এই কোলে বসিস কেন, এই কি কোলে বসে বলছে, এই নিচে বসো, এত বড় মেয়ে নিচে বসো, কোলে বসতে নেই সবসময়, একবার বসলো দাদা কোলে করে মানে পড়ো। পিয়ুষের আগেও বলেছে আমি নাকি বিয়ে করবো না, আমি বিয়ে করবো না, আমি বিয়ে করবো না। এবার দেখা যাক পিয়ুষ বিয়ে করে কিনা। সবাই ওয়ান টু থ্রি স্টার্ট।
সবটা দিচ্ছি।
হুম, এবার ওকে একবার ভিডিও কল করি।
ও হাতে আদা রসুন বানালে ভালো হতো গো, আদা রসুন হাতে বানালে ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ, ও পেস্টটা যদি কি হয়ে যাবে, হাতে বাটলে ভালো হতো। এই মেলা তো ও বলছে হাতে বেটে মশলা করে খাওয়া, বাবা হাতে বেটে ভাব লাগলো ভালোই করে। তো ওকে একবার ভিডিও কল করে দেখাই। ও যখন কালকে শুনেছে না, মানে আমরা কি হয়েছে, কেন তুমি আসতে পারছো না, চলে এসো সাইড দিয়ে চলে আসো। ওর আমার মহারানী গো, উনি আসবেন, ওনাকে একটু সাইড করে দিতে হবে। এই তো, হ্যাঁ এটা কি হয়েছে, হাত ধরতে হবে আমার হাতে একটু গান দাও, তুমি আমার হাতটা ধরে এমনি করে আসো।
ও হলুদ দাও গো, হলুদ দাও, হলুদ মরে।
গুড় গুড়ি বুড়ি কোথাতে আসছে? এবার স্যারকে একটু ভিডিও কল করি কালকে, কারণ কারণ কালকে যখন শুনলো যে আমরা পিকনিক করবো তখন ও শুনে মানে ভীষণই আনন্দ। হিট মারছে খুব, সাইডে গরম হয়ে গেছে। তো ও শুনে ভীষণই আনন্দ। ও বলছে যে বাচ্চাগুলোকে মিষ্টিটা তুমি আমি শুধু ওকে মিষ্টি লাস্টে, ও আপনি খাওয়ার শেষে মিষ্টি পছন্দ করে, তো বলছে মিষ্টিগুলো যেন খাওয়াবে। আমি দেখি, ওরা বলছে না করবো না, আমি বেশ মিষ্টি আমি খাওয়াবো। তখন ওকে মিষ্টি আর সঙ্গে যে লেবারগুলো বাইরে কাজ করছে ওরা তখন থেকে ঠাট্টা করেই যাচ্ছে সব বাচ্চাগুলো, আর সেন পার করে না, এমনি এদেরকে ঠাট্টা করছে আর এরা সব রেগে যাচ্ছে যে না তোদের মাংস আমরা খেয়ে চলে যাবো এই করবো।
এ সেন বেরোলো।
তো ওদের আর কি ঠাট্টা করছে যে আমরা বাড়ি যাবো না কাজ করে, এখানে খেয়ে খাওয়া দাওয়া করে নেবো। ওরা সব কাটতে শুরু করে দিয়েছে। তো আসো, তো এই জন্য সকলকে আর কি মিষ্টি নিয়ে এসে ওনাদের একটু দেবো, আর তারপরে এইসব পুচকি বাচ্চাগুলো খাবে। ব্যাস পিঠ ধরে গিয়ে যায়। তো এবার এদিকে বসে, এবার আমি ওই দিকটা যাই। ঘুমিয়ে পড়, যে যে ঘুমিয়ে পড়বে তার তার ভাগটা আমরা খেয়ে নেবো। বেশ ডোটা উঠে পড়বে। এই বটিটা আছে, বটিটা আছে, বটিটা আসতে দেখিস পায়ে লাগে না। ডোনা উঠে বসে পড়েছে। না না মিথ্যা কথা বললাম, শো তুমি শো। হ্যাঁ মিথ্যে মিথ্যে এমনি এমনি বললাম তো, তোমাকে না দেখায় কখন হবে একটু দাঁড়াও, ওদের সব তারা আসে এন্ট্রি সাথে খেতে তারও শুরু হয়ে গেছে। তোদের কখন লাগছে, কতক্ষণ লাগে রান্না করতে, কখন হবে? মাংস ঝোলে জল পড়ে গেলে আলু টালু সব দেওয়া গেছে, অথচ এখন নুনই দেওয়া নেই, নুনের প্যাকেটে যেরকম সেরকমই রয়েছে।
ও ইয়ারে যা, এটা দাও গো দারচিনি লবঙ্গলা।
কিটা ওটা কি দেবো? ওটা কি গোটা ছিল? তো গোটা এবার এখন দিয়ে কি হবে?
হুম,
গোটাগুলো তাহলে ইয়ে করে দিত তো, তখন বলবি তো এটা আছে।
আর মরণ রে।
আর মরণ তুই তো নিয়ে এসে কি হবে, এটা তো ভেজে গুঁড়ো করে বা এরকম একটা ইয়ে গরম মশলা করে আনতে হবে। এমনিতে এখন তাহলে তেলে দিতে হতো রে।
আমাদের কাঁচা ফেল দেয়।
সাইডে আমরা রাঁধুনি কত ভালো, নুন ছাড়া মাংস ঝোল হয়ে যাচ্ছে। পাঁচ ফোড়ন মানে পাঁচ ফোড়ন বলছি সরি, এইসব এলাচ গরম মশলা ছাড়া আমাদের সব তেল ভাজা হয়ে গেছে। আমি ওকে জিজ্ঞাসা করলাম কি এনেছে, আমি জানিও না। তো তখন ওকে বললো না, আমি ভেবেছি কোথায় ইয়ে হয়ে গেছে, ওই কটাই এনেছে। জানি না আমাদের কি টেস্ট হবে, এটা লাস্টে দিচ্ছে যেটা তেলে দেওয়ার কথা ছিল। যাই হোক হালকা সেন্ট তো আসবে, এনেছে যখন।
রিক্সাওয়ালা রিক্সাওয়ালা কোথায় যাবে? এখানে যাবে, এখানে ধর।
দিল্লি আমি বোম্বে যাব, আমি এখানে উঠবো, আমাকে পৌঁছে দিতে হবে কিন্তু, শুধু মিথ্যে মিথ্যে বললে হবে না। এখন মাংস মোটামুটি হয়ে গেছে, এখন হালকা হালকা করে মানে ফুটছে, কিছুক্ষণ ফুটুক, কিন্তু ঢাকা নেই। এই ঢাকাটা এটা দিচ্ছিলাম কিন্তু এটা ছোট হচ্ছে, এটাতে হবে না। তো এখন একটু ফুটুক, তারপরে তখন চিকেন মশলা পাইনি, মিট মশলা আছে, তখন মিট মশলাটা দিয়ে দেবো। এবার একটু ওকেই ভিডিও কলটা করি আর দেখাই, কারণ আমি এতক্ষণ করছিলাম না, কারণ মাংসটা এমনি এত গোলমাল করেছি, এরপরে যদি ভিডিও কলে কথা বলতে লাগে না তাহলে তো ব্যাস আরও মাংস থাকবে না, ওটা কী থাকবে জানি না। তারপরে তো মোটামুটি বেশ লাগছে, মোটামুটি বেশ লাগছে। মাংস কষাবো কি মনে হচ্ছে হাত জ্বলে যাচ্ছে, এইখানটা সাইডে এত গরম আসছে, কমিয়ে দিলে ভীষণ কমে যাচ্ছে, বাড়িয়ে দিলে ভীষণ বেড়ে যাচ্ছে, মানে মিডিয়ামটা হচ্ছে না আর কি।
কিনে দেওয়া
হ্যাঁ বাহ, ঢাকা ভালো পেয়েছে, এতক্ষণ তো ঢাকা পাচ্ছিলাম না খুঁজে, একটু ঢাকা থাকুক, পাতা নিয়ে দিতে
কলা পাতাই দিবে।
এক লেগে গেল রে, যা বৃষ্টি হতে লাগলো রে, যা। এই দাঁড়া দাঁড়া, ও ওটা হাত ধুচ্ছে, ওটা খাওয়ার জল আছে, উল্টে পড়বে রে এই দিকটা কি রে।
যাব না, ঝড় চলে যায়।
ব্যাস না বসো, আর কটা ইয়ে হলে তো এদিকটা হয়ে যেত রে।
না না, এখানে সব খুলে হয়ে যায় হচ্ছে কেন?
এই তো কবির আছে, ডোনা আছে,
কবে
আমাকে দাও।
তোকে দেবো না আমি তো, এ ওকে দেবো না, ওকে লাস্টে দেবো। দা থাক থাক
এখন করলে না বেকার চটে যাবে, চটে যাবে, এখানে চটে যাবে বাস।
না হয়ে গেছিল, যাবে কি হয়ে জল দে।
বেকার এখানে বেশ আনন্দ মোটে বসে আছে। ভালো হয়েছে, এবার টেস্ট করে দেখ কপটুতে।
কি বাটি বাটি করবো নাকি?
হ্যাঁ
দেখবা আস্তে আস্তে সাথ দিচ্ছে।
ও কেমন হয়েছে গো রান্না, সবাই বলো একটু। ভালো হয়েছে?
তোর কেমন লেগেছে?
আমার লাগে
তো ভালো লেগেছে? বেশ তো না। ঝাল হয়েছে নাকি? হয়নি তো, দিইনি ঝাল, ওই যে গোটা লঙ্কা তাই। Advance
Happy new year.
কত ভাত বেঁচেছে দেখ, কে খাবে।
ভালো, অনেক ভালো
রাতের বেলায় পান্তা ভাতের হবে।
এ রাত্রেবেলা তাহলে তরকারি একটা কিছু তরকারি করিয়ে দিই, রাত্রেবেলাতে লাগিয়ে দিই, হবে।
হ্যাঁ রাতের বেলায় পান্তা
এখানে লাইট, আমি লাইটের ব্যবস্থা করে দিচ্ছি, রাত্রেবেলাতেই হয়ে যাবে।
খেয়ে যে ভাত রান্না মা তখনই বললো আমাদের লাস্টের পিকনিক, একদম সব নিয়ে বসে পড়লাম পীযূষ আর আমি। কেমন লাগলো পীযূষ?
খুব সুন্দর।
এতক্ষণ যা চললো। তো এই যে এখানটায় হয়েছিল আমাদের পিকনিক, এখন পিকনিক স্পটের অবস্থা বারোটা, সবাই তো খেয়ে দিয়ে টাটা রইলাম পরে আমরা দুজন।
আমরা
চলো এবার শুরু করো, এবার খাওয়া হলো, এবার হম গোটা এবার
চলে এবার গুটাও, এবার
দিতে পারলে হবে, আগে যদি পারেন তো এসে
এবার মানে এখানে ধরো দিয়ে ভালো দিনে খারাপ কথা বলতে নেই।
ঠিক করি, ঠিক করি, বন্ধ বন্ধ, ঠিক করি। আরে কি সুন্দর চুরি করে নেবে।
দেখো আমরা কি খাচ্ছি। এতক্ষণ লুকিয়ে লুকিয়ে খাচ্ছিলাম, এবার সবাই দেখে
কিছুই নেই,
এবার পুরো ফাঁকা।
হাত ধোয়ার জল আর ভাতের হাঁড়ি আর ওটা খাবার জল।
খাবার জল আর খেলো কে রে? কত জল নিয়ে এসেছিলি বইয়ে?
এক হাঁড়ি। ই মা, বটিটা বলে আমার মনে নেই, বটিটা এমন জায়গায় পড়ে আছে আমার না দেখতে বলে কেউ বুঝতে পারবে না।
আমি এইমাত্র সন্ধ্যে দিলাম, তো এখানে আসলে মাঝে মধ্যে আমি দিই, আর আজকে দিলাম তার কারণ মা একটা কিছু স্পেশাল বানাচ্ছে। তো কি বানাচ্ছে তো ওই মাই বলে দেবে কি বানাচ্ছে গো মা। মোবাইলটা বন্ধ করে, মোবাইলটা বন্ধ করে আমার দিয়ে চলে আসছে কপিরাইট।
দুধ পিঠে, এটা এটা ডোনার ঠিক আছে?
স্পেশাল,
এটা তারপরে একটু বড়, এটা মামার, এটা তারপরে একটু বড়, না এটা নয়, এটা মায়ের, আর এইটা আমার, আর এটা সব থেকে বড় দাদাইয়ের। তারপরে যা হবে ফ্রির সব ফ্রি, ঠিক আছে?
সবার, তো আমাদের এখানে সব বানানো হয়ে গেছে। এই দুটো হবে দুধের সিদ্ধ আর এটা হবে জলে সিদ্ধ। তো জলে সিদ্ধটার মেনুটা মা এক্ষুনি দেখিয়ে দেবে। দুধের সিদ্ধটা হবে, তো আগে জলে সিদ্ধটা হবে, তারপরে দুধের সিদ্ধ হবে।
না, দুটি একসাথে চলবে, দুটি কাজ দুটি গ্যাস হয়ে যাবে।
একসঙ্গে হবে, আচ্ছা, নর্মাল জলই আর কি এখানে ফুটতে বসানো হয়েছে, মানে এটা ফুটবে, তার উপরে এটা
সব একসাথে না, দশটা আটটা এরকম করে, তিনবার চারবার দেবো।
একটা একটা করে
হ্যাঁ, তিনবার চারবার, না, একবার দিতে হয় তাই হেপি ওইরকম জায়গা হয়, এটা তিনবার চারবার দেবো দিয়ে ঠান্ডা।
একবারে দিলে হবে না? আর এটা কি দুধে সিদ্ধ হবে বলে?
দুধে সিদ্ধ।
হ্যাঁ, প্রথম দুটো তারপরে ঢেলে দেবো নাকি সব একসঙ্গে? এটা সব একসঙ্গে দিয়ে দেবে দুধে সিদ্ধগুলো কি তেজপাতা দিলে?
না, দুধে দুধে সিদ্ধ একসসাথে দিয়ে দেবো। তেজপাতা দিলে দুধটা যখন ফুটবে তখন আস্তে আস্তে দেবো, ওটা আস্তে আস্তে ফুটবে, একবার করে না দেবো।
ফুটে উঠলে তখন দিয়ে দেবে নাকি সব? এটা ফুটলে তখন হয়ে যাবে এটা?
না, ফুটলেই হবে না, ওটা এখন ফুটতে থাকবে, না দেবো। পিঠেগুলো সব ভেসে উঠবে যখন, তখন আবার খাজুরি গুড় চিনি এসব দিতে হবে, মিষ্টিটা। তারপর একটু সিদ্ধ হবে, খেতে ভালো তবে।
পিঠেগুলো দুধের মধ্যে দেওয়া হচ্ছে, এগুলো দুধের মধ্যেই আর কি ফুটবে। আর ওদিকে জলে সিদ্ধ পিঠে একবার দেওয়া হয়ে গেছে জলের মধ্যে, ওটা হচ্ছে ওদিকে, আর এটাকে এদিকে মা দিয়ে দিচ্ছে। এটা এখন গুড্ডু গুড্ডু করে হয়ে যাবে, এখন আস্তে আস্তে ক্ষীরের মতো আর কি একটা ব্যাপার আসবে, ভালো লাগবে। এটা ফুটে গেলে ঠান্ডা জলে দেবে, ঠান্ডা জল থেকে ভাপছে এগুলো তুলে রেখে দিলেই হয়ে যাবে। হ্যাঁ, এটার আসল মানে ওই যে জলে সিদ্ধ পিঠাটার আসল যে মানে খাওয়ার মজাটা সেটা কালকে পাওয়া যাবে।
তো কালকে
তো ওটা কালকে পরের ভিডিওতেই দেখানো যাবে না। ওটা কি জিরে, শুকনো লঙ্কা, তারপরে আরও কি কি পাঁচ ফোড়ন টোড়ন এসব, হলুদ,
হলুদ না, জিরে শুকনো লঙ্কা আর হলুদ আর লবণ মেখে রাখবো, দিয়ে ওটা তেল দিয়ে ভাজবো।
হলুদ ল, আচ্ছা, ওটা বেশি টেস্ট লাগে।
আর এইখানে আর এক পিঠে করুনি, পিঠে করেই যাচ্ছে।
কি হয়েছে বুঝি
কি কি পিঠে করছো তুমি?
ধরো
ওরে বাবা, এবার কি পিঠে?
আমার পিঠে দেখে দেখো পিঠে পিঠা বলি যা।
দেখো এখন আমার কেমন ভালো,
হুম, এটা খুব ভালো লাগছে।
বাবা, সে সন্ধ্যা থেকে একটা পিঠে হয় না, তখন থেকে ভালো ভালো সন্ধ্যা থেকে একটা পিঠে হয় না ভালো। কি আমার অবস্থা
কারণ এখন আছে আছে এটা
এখন আছে পিঠে একটা।
সন্ধ্যা থেকে বলছি বলে ও ভাবছে বলবো।
আমার হাতের অবস্থা, হাতটা পুরো টান টান লাগছে।
আমারই আমারইও
তোমারইও, মানে তোমারও, আমারইও, আমারইও আবার কি কথা, আমারইও।
একটু কেন ভালো জিনিস করে দিদি।
এবার তলে একটুখানি পড়তে পড়তে উল্টো দিকে রুমালটা পড়েতে আমি পরিয়ে দিয়েছিলাম তখন।
আহ।
তিনটে লোক বাইরে থাকতো,
তো মা বলছে মাদের টাইমে মানে আগে আর কি এই গামলা করে ক গামলা বলতে
চার গামলা পাঁচ গামলা করে পিঠে হতো।
চার থেকে পাঁচ গামলা পিঠে হতো।
সরে চুকলি পিঠে হলে এতটা উঁচু আমি এমনি করে ঢিপ ঢিপ একটা করে রেখে এতটা উঁচু হতো, তবে হতো সবার।
এখান থেকে এতটা। হুম, কতজন ছিল?
সবাই তো আমাদের সবাই এক জায়গায় ছিলাম, ধর আমরা চারটে, ছোটরা চারটে, আটটা, তিনটে এগারোটা, দুটো এগারোটা, দুটো তেরোটা, তেরোটা, তিনটে ষোলোটা লোক তাহলে লাগতো না বলো?
আবার লেবার ছিল বাড়িতে, কাজের কাজের মাসি লেবার।
হুম, ষোলোটা এক জায়গাতে হলে যা হয় তখন অনেক পিঠে, সে দুপুর থেকে লাগতো তো, ভাতে রাখা বন্ধ হইতো, রান্না একা থেকে মানে শেষ হতো কি অমনি পিঠে তন্ত।
বাবা বাবা, জন ডিয়ারটা এসে গেছে, এরপর আরেকটা আসবে পরপর। তারপরে তখন মা যাবে ওই গাড়িতে সন্ধে দিতে আর কি। তখন যাবো আমি মাকে লাইট দেখাতে, আর নাহলে এখানে আবার শিয়াল চলে আসে আমাদের বাড়ির। এই যে এইগুলো তো সব শিয়াল এসে দাঁড়িয়ে থাকে, যে অন্ধকার অন্ধকার, ওগুলো সব শিয়াল চলে আসে। কি হওয়া করে রাত্রিবেলা ডাকবে শিয়ালগুলো, কি বলে গো, ডোনা বাইরে আসো।
কি হওয়া দাদি হওয়া ছেলে
দুধের সিদ্ধ পিঠে তো দুটোই এখন করা হয়ে গেছে অনেকক্ষণ আগে, আর এখন খাওয়ার পালা। তো এই যে এগুলো সকালবেলায়, পরের দিন সকালে এগুলোকে সব মানে ভাজা হচ্ছে এখন, এরকম কটা কটা করে জিরে, মানে চার পাঁচটা এরকমভাবে দিয়ে দিয়ে তেলের মধ্যে জিরে, শুকনো লঙ্কা, না কাঁচা লঙ্কা দিয়েছিল গো মা, শুকনো লঙ্কা না মাই দিয়েছে আর কি, আমি নাড়ছি।
শুকনো লঙ্কা আর গুঁড়ো লঙ্কা জিরে ইয়ে নুন হলুদ মাখা আছে।
হ্যাঁ, এইগুলো খেতে বেশি ভালো লাগে। এই যে জলে সিদ্ধ শুধু এগুলো অতটা টেস্ট লাগে না, কিছু লাগে না, কিন্তু এইভাবে মেখে এরকমভাবে যদি খাওয়া হয় না, জাস্ট ওয়াও। আর এখানে এই যে দুধের সিদ্ধ পিঠাটা, ও এটা গরম করেছে বলে খাবার ঠিক আছে। এটা হচ্ছে আমাদের পীযূষ দাদার জন্য। তো চলুন আগে পীযূষ দাদাকে দিয়ে আসি, আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment and share. Channel যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।